আজ তোমাকে একটা কথা বলবো, মনটা খুব ভারী লাগছে।
কি হয়েছে? মন খারাপ কেন?
হযরত আইয়ুব আলাইহিস সালাম জীবনে এত কষ্ট, এত ধৈর্য দেখিয়েছেন।
হ্যাঁ, আল্লাহ তার সবকিছু কেড়ে নিলেন, অসুখ দিলেন।
তারপরও তিনি বললেন, ইন্নি মাসানিয়াদ্দুরু, অর্থ হে আমার প্রভু, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি।
কি অপূর্ব ধৈর্যের পরিচয়!
আর হযরত নূহ আলাইহিস সালামের কথা ভাবো, শত বছর মানুষকে ডাকলেন, তবু নিজের সন্তানই তার কথা মানল না।
তবুও তিনি হাল ছাড়েননি কখনো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের কথা ভাবলেই তো চোখ ভিজে যায়।
তিনি নিজের প্রিয় সন্তানের কুরবানি দিতেও প্রস্তুত ছিলেন।
আর হযরত ইউসুফ আলাইহিস সালাম জুলেখার প্রলোভন পেরিয়েও তিনি পবিত্র থাকলেন।
হ্যাঁ, কষ্টের শেষে আল্লাহ তাকে রাজ্যের সম্মান দিলেন।
এসব নবীদের কাহিনী শুনে মনে হয় আমাদের দাম্পত্য জীবনের ছোটখাটো কষ্টগুলো তো কিছুই না।
ঠিক তাই, ধৈর্যই আমাদের জীবনে সবকিছুর মূলে।
তাহলে কথা দাও, বিপদে পড়লে আমরা অভিযোগ নয়, ধৈর্য ধরব।
কথা দিলাম, আর সুখে থাকলেও আল্লাহর শুকরিয়া আদায় করব ইনশাআল্লাহ।